এইটা হইছে আমার দিদির বাড়ি, ঠিক আছে? এটা আমার বোনের বাড়ি। আর বোনের বাড়ি যেতে কার না ভালো লাগে? সবারই অবশ্য ভালো লাগে। আমার তো অনেক অনেক ভালো লাগে। আমার বোনের সাথে আমার টাইম পাস করতে অনেকটাই ভালো লাগে। আমার দিদির কাছে থাকতে আমার মন চায় সবসময়। আমি সবসময় থাকতে পারি না, বছরে একবার বোনের কাছে যাই, বোনের সঙ্গে থাকি। এই যে আমি আয়নার মধ্যে আমি ইয়ে করছিলাম, কিন্তু অনেকটাই ভালো লাগে, কি বলবো। এই যে আমার বোন, বোনের সাথে থাকতে এতটা ভাল লাগে, মানে কি বলবো, মানে অনেকটা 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 বলে বোঝানো যায় না। অনেকটা মিস করি দিদি, আমার বোনকে আমি অনেকটা মিস করি। I miss you, অনেকটাই মিস করি। আর যাওয়ার পরে অনেকটাই ভালো লাগে। এই যে দিদির রান্নাঘর, কিচেন রুম। তো এটা চার চা করার জন্য নিয়েছিলাম। আর দিদি এই সাইডে ভাত বসিয়েছিল। এরা অ্যাকচুয়ালি ডেস্ক ডেক্সিতে ভাত রান্না করে। আর ডেক্সির ভাত খেতে অনেকটাই ভালো লাগে। আর এটার মধ্যে বসাইছে। আর আমি দেখছিলাম যে ঠান্ডা গরম হয়েছে নাকি। আমি ডেক্সির মধ্যে ভাত রান্না করতে পারি না, এর জন্য আমি দেখছি ডেকটা কি গরম হয়েছে, এরকম ধরে ধরে। তো আর চার জন্য আমি অপেক্ষা করছিলাম যে বোন বাইরে গেছিলো, বোন এসে চা বানাবে। আর চার বাসনটা এখানে রেখেছি আমি ইয়ের উপরে। তো অপেক্ষায় ছিলাম, অপেক্ষা করতে করতে দিদি আসছিল না। তো আমি ভাবলাম না, চিনিটা দিয়ে আমি দেখি ভাতটা হয়েছে কি হয় নাই এখন পর্যন্ত। তো আমি নাড়াচ্ছিলাম, নাড়িয়ে নাড়িয়ে দেখছিলাম ভাতটা হচ্ছে কি হচ্ছে না। আমি বুঝতেও পারি না, ভাত হলেও আমি বুঝবো না, নষ্ট করে দেবো ভাতটা। তো এর জন্য আমি একটা টেনশনে ছি টেনশনে ছিলাম কি, এরপরে আবার দেখি ভাতটা ঠিক আছে, এর জন্য নেচে দিলাম একটু। তারপর আমার মা ছিল আমার ফোনে ফোন করছিল, মা কথা বলছিল, তো মার সাথে কথা বলছিলাম। আর মাকে বলছি, মা আমি ভাত ভাত বানাচ্ছি আমি। মা বলছে, ও হো তুই ভাত বানাচ্ছিস, আমার বিশ্বাস হচ্ছে না। তো আমিও একটু মুখটাকে ভেঙ্গাচ্ছি, হ্যাঁ হ্যাঁ আমি পারি, কেন পারবো না, ঠিক আছে, ওইটাই করছিলাম। এমন সময় আমার দিদি এসেছে, বলছিল কার সাথে কথা বলছিস, কি করছিস, কার সাথে কথা বলছিস? আমি বললাম মা মা মার সাথে কথা বলছি। আর ওরও শরীরটা বেশি ভালো ছিল না, এর জন্য দেখো চেহারাটা কি হয়ে রয়েছে, একদমই কীরকম।